হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? Jahan Rannagor সবাইকে স্বাগত। বন্ধুরা দেখো, আমি লাল লাল করে কিন্তু তেলাপিয়া মাছগুলো ভেজে নিয়েছি। আর এদিকে কড়াইতে কিন্তু আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো অল্প একটু পানি দিয়ে দেবো, দিয়ে কিন্তু আমি সব মশলাগুলো দিয়ে দিব। হলুদ, লবণ, মরিচ দিয়ে দিলাম। এবার একটু কষিয়ে নেব। তো কষানো হয়ে গেছে, এবার আমি ঝোল দিয়ে দিলাম। আর ঝোল দিয়ে কিন্তু আমি সাথে সাথে মাছগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সাপোর্ট থাকলে কিন্তু আমি এগিয়ে যেতে পারবো। আর তরকারিটা হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমি কড়াইতে তেল দিয়ে শীতল দিয়ে দিয়েছি। শীতলটা কিন্তু আমি ভাজা ভাজা করবো। এভাবে ভাজা ভাজা করে তারপরে আলুটা দিয়ে দিব। আলু দিয়ে শীতল দিয়ে ভর্তা বানাচ্ছি। আর এভাবে ভেজে নিলে কিন্তু শীতল থেকে কোনো গন্ধ আসে না, আর কাটাও থাকে না, বাটাবাটির কোনো ঝামেলা থাকে না। আর হলুদ, লবণ, মরিচ দিয়ে দিলাম। আর এবার একটু পানি দিয়ে দেবো। তো ঢাকা দিয়ে দিই। আলুটা সিদ্ধ হয়ে গেলে তারপর আমি ভেঙে ভেঙে নেব, একদম ভেঙে ভেঙে দেবো। আর এই ভর্তাটা কিন্তু অনেক ভালো লাগে খেতে। আর একটু ঝাল করে নিয়েছি। তো বন্ধুরা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।